আমাদের সব থেকে আজকে আমাদের অনেক বড় দিন বিশ্ব নবী দিবস, যেটা আমাদের হযরত মুহাম্মদের জন্মদিন। দ্বিতীয় কথা, আজকে শিক্ষক দিবস। কেন স্বপনদার নির্দেশ ছিল যে শিক্ষক দিবসে সবাইকে গিয়ে গিয়ে ঘরে টিচারদেরকে সান্ত্বনা পুরস্কার আর আর কিছু দেওয়ার এটা আছে, কিন্তু এটা নবী দিবসের জন্য এটা আমরা সন্ধ্যেবেলা, আর এটা আজকে নবী দিবসের জন্য আমরা সবাই বাচ্চাদেরকে এই জুলুসের গরমে বাচ্চারা যাওয়া আসা করে তাদের জন্য একটু ব্রেকফাস্ট অথবা মানে জল টল সব ব্যবস্থা আমরা করেছি। স্বপন সমাদ্দার যে আমাদের কাউন্সিলর, ওনার নির্দেশে আমরা সব কাজ করি। মানুষকে আমরা এই বার্তা দেবো, আমরা সব এক আছি, এক থাকবো, এক এক থাকবো জীবনভর। আমাদের মধ্যে কোনো ভেদভাব নেই। আমরা দিদির সৈনিক, সব একদিনেই আমরা মানাচ্ছি। যেরকম দুর্গাপূজা হলে প্রোগ্রাম, আমাদের মুসলিম প্রোগ্রাম হয়ে গেলে দিদি একদিনেই করে যায় দুজনকে, এর আগে কাউকে কষ্ট দেয় যে তুমি আজকে বন্ধ করো বন্ধ করো, মানে এইটা মানে দেখলাম অন্য ভারতের অন্য কোনো জায়গা নেই। তো আকাশে থুতু ফেললে নিজের মুখে পড়ে, কে চোর কে কি আগে ইলেকশনে সব বোঝা যাবে কে চোর আছে কে খারাপ আছে। একটা ঘরে থাকতে গেলে পাঁচটা আঙুল বরাবর হয় না, কোনটা ছোট কোনটা বড়। কিন্তু আমার দিদির মতন মুখ্যমন্ত্রী পুরো ভারতে নেই, তো ভারতবর্ষে কেউ নেই। যত প্রোগ্রাম সব বিরোধীরা চিট চিট করে, কিন্তু দিদিকে বদনাম করে। যা দিদি করে সেই ওরা করার চেষ্টা করে, কিন্তু দিদিকে বদনাম করে, ওরা নাম অন্য অন্য নাম দিয়ে ওই প্রোগ্রামগুলো ওরা নেওয়ার চেষ্টা করে, কিন্তু ওরা পারে না। দিদি সফলে দেখিয়ে দেয়, নিজের কর্মীদেরকে যা দেয় ওনার কর্মীরা সব করার চেষ্টা করে। সব থেকে ভালো আমাদের বাংলা ভাষা একটা ইন্টারন্যাশনাল ভাষাও হয়ে গেল। কেন বাংলাদেশ আমাদের বাইরের দেশ, কিন্তু ওইখানেও বাংলা আছে, আমরাও বাংলা আছি। এরকম অন্য জায়গায় অন্য ভাষা সব জায়গাতে নেই। যেরকম একটা বাংলা দিবস হয়, যাতে দেখবেন হিন্দু মুসলমান সব মিলে বাংলা দিবস করেছে। এরকম না আমাদের মধ্যে, বাঙালির মধ্যে, বাংলার মধ্যে কোনো এরকম নেই বার্তা যে আমি হিন্দু আমি মুসলমান, আমরা সব বাঙালি, আমরা বাঙালি। কিছু ইউপির লোক আছে যারা যাদেরকে দিয়ে দিয়ে মানে নরেন্দ্র মোদী আর অমিত শাহরা করায়। আমি অনেক জায়গা ঘুরে দেখেছি, লোকের মধ্যে রাগ আছে কি হিন্দু মুসলমান, কিন্তু আমি দেখেছি ঘুরে অনেক জায়গায় যাই, দেখি লোক সব জায়গা সব যাচ্ছে। আপনি যান আজমের শরীফে, যদি আশিটা মুসলমানের তো কুড়িটা হিন্দু থাকে, তারা কি আমাদের বাঙালি না? তারা হিন্দুস্তানিরা থাকে। কিন্তু এখানে এই পলিটিক্সটা এটা নোংরামো করছে ভারতবর্ষকে ভাঙার জন্য। একবার ইংরেজ ভাঙার চেষ্টা করেছিল, যে ইংরেজ ভেঙে দিয়ে গেছে, এরা কিন্তু আর আরও বেশি ভাঙছে। মানে হিন্দু মুসলমান জাতপাত নিয়ে, ব্রাহ্মণ তো দলিত এ নিয়ে এরা আরও বেশি ভাবছে। কিন্তু এদের এদের কোনো আর চলবে না। পুরো পাবলিক জেনে গেছে, আমাদের ভারতবর্ষের লোক জেনে গেছে, আর এদের চলবে না। আমরা যা ছিলাম তার ওদের আরও সিট, মানে যা ওদের সিট ছিল তার হাফ হয়ে যাবে। ওরা ওরা নিজের সিটগুলো ধরে রাখতে পারবে না। যা দিদির প্রকল্প চলছে কোনো সিট রাখতে পারবে না। আমার নাম শেখ ইকবাল। আমাদের বিবি বাগান সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি সংস্থা আছে।